হ্যাঁ, সে এখানে বসে আছে, আমি তাকে কখন ধরে খুঁজতেছি, যাই তো দেখি। কিরে ভাই, তখন না কখন থেকে ফোন দিতেছি, ফোন ধরস না কে? আর তুই পটেটো একলা একলা খাইতেছে, আমাকে একটু দিবি না? আমাকে একটু দে, আমি খাই। আমার কাছে এখন টাকা নাতে কি হয়েছে? তোকে আমি টাকা হইলে আমি খাওয়াবো নি। দে পটেটো দে। পটেটো দোষ না, তুই আমার সাথে কথাও কস না, কি ব্যাপার? ও এখন টাকা পয়সা নাই তো, ও বুঝছি আমি,
কোত্থেকে আসলো রে এতক্ষণে এটা?
টাকা পয়সা আমারও হইব।
যা এখান থেকে সর, তুই আমার চোখের সামনে আর আসবি না, সর এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, কথাটা মনে রাখিস। তুই আমাকে এই পটেটোর জন্য এমন করলি না, দাঁড়া তোকে আমি এই পটেটোই খাইতে দিব না। যে করে হোক এটাকে আমাকে ছিনিয়ে আনতেই হবে, দাঁড়া।
ওই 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 শুন শুন, দাঁড়া দাঁড়া, আমার পটেটোটা দিয়ে যা। তুই আমার পটেটো নিয়ে গেলি না, দাঁড়া তোকে এমন একটা উচিত শিক্ষা দিম যা তুই ধারণাও করতে পারবি না।
ভাই একটা চানাচুর, একটা চিপস আর একটা ঠান্ডা দিয়েন, আর কয়টা বিস্কুট দেন।
এই তো পাইছি একটা সুযোগ। চান্দু দাঁড়াও, তোমাকে এমন একটা খেল দেখাবো না, ওয়েট করো।
হ্যাঁ, ওই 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 শোন শোন শোন। ভাই এটা কি হলো আমার? আরে ভাই সিরিস না রে ভাই, বাইরের থেকে ভাই পাঠাইছে, ভাইয়ের বন্ধু আসতেছে ভাই। ভাই সিরিস না রে, তোর পায়ে ধরে ফিরাই দে, ওগুলো দিয়ে দে।
তুই আমাকে সেদিন অনেক জ্বালাইছস, তোকে সেদিন অনেক ডাকছি শোনস নাই, এখন কেমন লাগে বোঝ মজা।
ভাই রে ওগুলো সিরিস না রে ভাই, ওগুলো খাইস না রে ভাই।
সেদিন তুই আমাকে পটেটো খাইতে দেস নাই, আজকে দেখ কি ব্যাটাকে।
ভাই ওখান থেকে উঠে আরে ভাই উঠে আয়।
তুই যতক্ষণ যাবি না ততক্ষণ আমি উঠবো না। কে নাম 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 পানিতে উঠবো না আমি।
আয় হায়, শালা তো খায় সব বিনাশ করে আলছে রে। শালা মনে হয় এতক্ষণ উঠবে না রে, দেখি আমি এখানে একটু বসি, তুই যতক্ষণ উঠবি না ততক্ষণ আমি এখানে বসেই থাকবো। সে তুই এখনো উঠলো না, কি জন্য যে সেদিন তার সাথে ঝামেলা করতে গেছিলাম, এখন আমি বাইরে যেয়ে কি বলবো?
হ্যাঁ ও মনে হয় এতক্ষণে গেছে গা, আমি এখন যাই গে। হ্যাঁ আমার সাথে যাই রে আমি, এই হলো তার ফল।